বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 13ই ডিসেম্বর শুক্রবার। সুপ্রিয় বন্ধুরা, ধেয়ে আসছে গভীর নিম্নচাপ, আর এই গভীর নিম্নচাপের প্রভাবে দক্ষিণ ভারতে থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা এবং আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা সমগ্র রাজ্যের আবহাওয়ার কিন্তু পরিবর্তন আসতে চলেছে। সুপ্রিয় বন্ধুরা, বাংলায় এবার তীব্র শীত আসার সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে সমস্ত অঞ্চলে। আমাদের পাহাড়ির যে অঞ্চলগুলো রয়েছে সিকিম, দার্জিলিং, এদিকে আমাদের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, গুয়াহাটি, ডিব্রুগড় সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ডভাবে শীত পড়তে চলেছে এবং শৈত্যপ্রবাহ থাকবে। তার পাশাপাশি বিভিন্ন জেলায় থাকছে কুয়াশার সতর্কবার্তা। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় কী কী আবহাওয়া থাকবে, কেমন আবহাওয়া থাকতে চলেছে, সব কিছুই থাকবে প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমরা ইতিমধ্যে চলে আসবো স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আবহাওয়ার পরিবেশ করব। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পডুচেরির দিকে, কোয়েম্বাটুরের দিকে মেঘলা আকাশ, নেল্লোর, চেন্নাই, বিশাখাপত্তনম দিকে মেঘলা আকাশ রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গ দিকে আসি। দক্ষিণবঙ্গে মূলত পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে আকাশ, একদম খড়গপুর থেকে কলকাতা। এদিকে নদিয়া, শান্তিপুর, বর্ধমান, মালদা সমস্ত অঞ্চলে কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে। এদিকে উত্তরবঙ্গতেও আজকে পরিষ্কার আকাশ, এদিকে কুয়াশার সেভাবে সম্ভাবনা নেই, একটু হেজি ওয়েদার থাকবে, হালকা হালকা ঘোলাটে উত্তরবঙ্গের দিকে। এদিকে বাংলাদেশের কুমিল্লা, ত্রিপুরা, বরিশালের দিকে রয়েছে মেঘলা আকাশ, কুয়াশাচ্ছিন্ন পরিস্থিতি ছিল। ত্রিপুরার দিকে ছিল প্রচণ্ড কুয়াশা, আর কুয়াশার কারণে কিন্তু ভিজিবিলিটি কমে যায়, দৃশ্যমানতা কমে যায়। এর প্রভাবে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট জাতীয় ঘটনাগুলো ঘটতে থাকে এই সময়। তো অবশ্যই আপনারা গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন, রাস্তাঘাট সাবধানে পার হবেন, এটা আমার অনুরোধ থাকলো আপনাদের কাছে। অবশ্যই শীতের দিনে কুয়াশা থাকলে হোক, যে কোনো কারণে সাবধানে গাড়ি চলাফেরা করবেন এবং সাবধানে রাস্তাঘাট পার হবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা ইতিমধ্যে যে স্যাটেলাইট চিত্র পরিবেশনা করলাম আপনাদের কাছে, সেটা কিন্তু একদম আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও কিন্তু সেভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, উত্তরবঙ্গ নেই, দক্ষিণবঙ্গে নেই। নিম্নচাপের প্রভাবে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা যেটা ছিল সেটা কিন্তু আগামীতে ঘূর্ণিঝড় হবে কি না এখন বলা মুশকিল রয়েছে। এদিকে পোর্ট ব্লেয়ার থেকে শুরু করে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আরেকটি নতুন ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে। এই ঘূর্ণবর্ত আস্তে আস্তে আমাদের এইভাবে দক্ষিণ ভারতের দিকে এগোবে। যদি ঘূর্ণিঝড় হয়, সেই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি। শক্তি কোন দেশ নাম দিয়েছে সেটা হচ্ছে শ্রীলঙ্কা। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা ইতিমধ্যে চলে আসব কোথায় কোথায় কেমন ঠান্ডা বা কুয়াশা থাকতে চলেছে। বন্ধুরা চলুন কোথায় কোথায় কেমন ঠান্ডা থাকবে আমরা একবার দেখে নিই। মোটামুটি আজকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দিকে ভালোই ঠান্ডা থাকার সম্ভাবনা ছিল, উত্তর দিকে এবং দক্ষিণ দিকে। এদিকে মুজাফফরপুর, উদয়পুর, এই মাথোয়ারি, গোরখপুর, বলরামপুরের দিকে ছিল খুব ঠান্ডা। কলকাতার দিকেও ছিল খুব ঠান্ডা, চন্দননগর, শান্তিপুর। রাতের দিকে যে তাপমাত্রাটা শো করছে সেখান থেকে এক্সট্রিম ফরকাস্টে আমরা দেখাচ্ছি, তাহলে আমরা খুলনা, বরিশালেও মোটামুটি ঠান্ডা পেয়েছি। এদিকে ইন্দোর, ভোপালের দিকে প্রচণ্ড ঠান্ডা থাকছে। 14 তারিখ, 15 তারিখ হেভি এক্সট্রিম ঠান্ডার অ্যালার্ট দেওয়া হচ্ছে মিজিলপুর, বারুইপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, কলকাতাতে এবং হলদিবাড়িতে। যেটা আমরা দেখতে পাচ্ছি এক্সট্রিম যে ঠান্ডাটা থাকছে, এক্সট্রিম ঠান্ডা থাকবে হচ্ছে কলকাতা, হলদিয়া, মজিলপুর, বারুইপুর, খড়দা, হাবড়া, চন্দননগর, চাকদা, বাগনান, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ধুলিয়ান এবং উত্তরবঙ্গের কিছু অংশ। কিন্তু এই ঠান্ডাটা কিন্তু ঠিক এইভাবে আসছে। দেখুন ঠান্ডাটা কিন্তু নর্থের দিকে অত যাচ্ছে না, একদম সাউথের দিকে নেমে আসছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ঠান্ডাটা এই নীল পাটনা থেকে শুরু করে এইভাবে কিন্তু ঠান্ডাটা বিস্তার করছে। 15 তারিখে আরও ঠান্ডা পড়বে বন্ধুরা, যেটা আপডেট থাকছে। 15 তারিখে ভালো ঠান্ডা থাকছে, 16 তারিখ থেকে একটু ঠান্ডাটা কমবে, 17 তারিখ থেকে আবার কমবে, 19 তারিখ থেকে আবার আসার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। এভাবে ঠান্ডা কমবে বাড়বে এরকম পরিস্থিতি তৈরি হবে, কুয়াশা থাকবে, কুয়াশা কমবে বাড়বে এরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। 14-15 তারিখে এক্সট্রিম ঠান্ডার যে অ্যালার্ট দেওয়া হচ্ছে দক্ষিণবঙ্গের জন্য। উত্তরবঙ্গে মালদা থেকে শুরু করে দিকে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে সমস্ত অঞ্চলে এক্সট্রিম ঠান্ডা থাকবে। আবহাওয়ার যেটা পরিবর্তন সেটা তাপমাত্রা কিন্তু 8 ডিগ্রির নিচে শো করতে পারে। বেশ কিছু অঞ্চলে ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে। কোথায় কোথায় কুয়াশা কেমন থাকতে চলেছে চলুন এক নজরে আমরা দেখে নিই। কুয়াশা কোন কোন অঞ্চলে থাকবে। কুয়াশা যেসব অঞ্চলে থাকবে সেটা নর্থের দিকে একটু বেশি সম্ভাবনা আছে কুয়াশার, সেটা একবার দেখে নিচ্ছি। মোটামুটি বাংলাদেশে ভালো কুয়াশা থাকছে এবং ত্রিপুরাতে ভালো কুয়াশা থাকছে। আর এদিকে 14 তারিখ 15 তারিখে নর্থের দিকে একটু মানে কুয়াশা থাকছে, যেটা কুয়াশাটা ছিল একটু কমছে, কিন্তু কুয়াশাটা আবারও কিন্তু একসময় বাড়বে, যেটা আমরা দেখতে পাচ্ছি। কুয়াশা আবার 16 তারিখে কুয়াশা আছে, 15-16 তারিখে ভালো কুয়াশা আছে, 17 তারিখে আমরা কুয়াশা দেখতে পাবো, 17 তারিখে ভালো কুয়াশা আছে। তারপরে হচ্ছে 20 তারিখ পর্যন্ত কুয়াশা দেখতে পাচ্ছি, 20 তারিখে কুয়াশাটা বাড়বে, যত দিন যাবে কুয়াশাটা বাড়বে বন্ধুরা। চলুন আমরা কুয়াশাটা দেখে নিলাম। কুয়াশাটা কিন্তু দক্ষিণবঙ্গ থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কুয়াশা থাকবে, কোনো জেলাভিত্তিকভাবে বলছি না যে এই জেলায় থাকবে ওই জেলায় থাকবে না, এটা কিন্তু ভুল হবে বলা। হ্যাঁ, কুয়াশা স্প্রেডেড হয়, কুয়াশা কোনো বা দেশের মধ্যে সীমাবদ্ধতা অতটা থাকে না, কুয়াশা ভারী থেকে হালকা হয়। তো মোটামুটি ধরে রাখুন সমস্ত অঞ্চলে কুয়াশা পড়বে, ঠিক আছে। আর 14-15 তারিখে যেটা বলছি আমি এক্সট্রিম ঠান্ডার কথা থাকছে, এই 8 ডিগ্রিরও নিচে চলে আসতে পারে ঠান্ডাটা। প্রবল যে কনকনে ঠান্ডা সেটা দক্ষিণবঙ্গে সমস্ত অঞ্চলে থাকার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের 14, 15, 16, 17 সমস্ত এই দিনগুলোতে কুয়াশা থাকারও সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ মিজিলপুরের মধ্যে, তারপরে হচ্ছে ডায়মন্ড হারবার, আরামবাগ, কলকাতা, দুর্গাপুর সমস্ত অঞ্চলে কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। চলুন কোথায় কী টেম্পারেচার থাকবে একবার দেখে নেব। টেম্পারেচারটা কত সময় কি থাকবে আমরা দেখে নিতে পারছি। 14 তারিখ যেটা টেম্পারেচার চলে আসবে মোটামুটি যেটা 13 ডিগ্রি 12 ডিগ্রির কাছাকাছি, সেটা 2টার সময় 14 ডিগ্রি, সেটা 12 ডিগ্রি, কলকাতাতে 12-14 ডিগ্রি, নিচে আরও কম আসবে 13 ডিগ্রি 12 ডিগ্রি কাছাকাছি, যেটা আমরা দেখতে পাচ্ছি। এক্সট্রিম ঠান্ডাটা মোটামুটি ভালোই ঠান্ডা কিন্তু পড়ে যাচ্ছে, 13 ডিগ্রি 12 ডিগ্রি কাছাকাছি। বাম্পার ঠান্ডা পড়বে কিন্তু দক্ষিণবঙ্গে, যেটা আমরা দেখতে পাচ্ছি মিলিয়ে দক্ষিণবঙ্গে কিন্তু ঠান্ডার প্রকোপ এবার কিন্তু ভয়ানক পড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে।
ভালোই ঠান্ডা আছে বন্ধুরা, বাম্পার ঠান্ডা আছে। গোটা ডিসেম্বরটা ঠান্ডায় ভালোই থাকবে, ঠান্ডা কম আর সেরকম এসে নেই। 25 তারিখ 26 তারিখ সমস্ত অঞ্চলে ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। এই উপরের দিকে অংশগুলোতে ঠান্ডা থাকবেই বন্ধুরা, নিচের দিকে কম, আর নিচের দিকে বারবার বৃষ্টিও হবে। উপরের তাপমাত্রা আর আমাদের এই দক্ষিণের তাপমাত্রা মধ্য ভারতের পর থেকে দেখুন, দুটো ভারতবর্ষের মধ্যে দুটো কিন্তু আলাদা আলাদা টেম্পারেচার আমরা শো করতে পারছি। দেখুন নীল সবুজগুলো কি আছে, এই নীলগুলো একটা হচ্ছে একদম নিম্ন তাপমাত্রা, এটা হচ্ছে ঊর্ধ্বমুখী তাপমাত্রা, যেখানে তাপমাত্রা দেখুন না 5টা AM থাকছে 14 ডিগ্রি, 9 ডিগ্রি দিকে থাকছে 22 ডিগ্রি, 23 ডিগ্রি, কতটা গরম নিচের দিকে অংশগুলো। তার জন্য কি হয়, নিম্নচাপগুলো না এদিকে অগ্রসর হচ্ছে, গরমের দিকে অগ্রসর হচ্ছে, সেই শক্তি সঞ্চয় করার সম্ভাবনা বেশি। এর জন্য দেখতে পাচ্ছেন এখানে যে গরম, এই গরমটাকে কাজে লাগিয়ে কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণবর্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্যই কি হয়, শক্তিশালী হয়, এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখানে যদি আবহাওয়া ঠান্ডা থাকতো তো ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা তো ছিলই না, আর নিম্নচাপগুলো অন্যদিকে যাওয়ার সম্ভাবনা ছিল। নিম্নচাপ আসলেও সেটা খুব কমজোর হওয়ার সম্ভাবনা ছিল বন্ধুরা, এরকম গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনা ছিল না। দেখবেন বৃষ্টিপাতটা কিন্তু অনেক রয়েছে। বৃষ্টিপাত যদি আপনাদেরকে দেখাই, মোটামুটি আপনারা বুঝতে পারবেন এই অঞ্চলগুলোতে কতটা বৃষ্টিপাত রয়েছে। প্রথমত বৃষ্টিপাত রয়েছে 13 তারিখ, 14 তারিখে বৃষ্টিপাত, সারা মাস ধরে বৃষ্টি হবে। তখন আর একটা নিম্নচাপ আসবে, পরপর অনেকগুলো নিম্নচাপ আসবে, এখানে বৃষ্টিপাত ঘটাবে। তখন 16 তারিখে একটা নিম্নচাপ প্রবেশ করবে, 18 তারিখে দেখুন পরপর কিন্তু নিম্নচাপ আছে। আর দক্ষিণ ভারতে বৃষ্টিপাত হচ্ছে, উপর দিকে কিন্তু যাচ্ছে না, উপর দিকে হালকা হালকা মেঘ থাকবে নিম্নচাপ প্রবেশ করার সময়, কিন্তু গরমটাকে ওই যে কাজে লাগিয়ে এখানে ঘূর্ণবর্তগুলো বারবার প্রবেশ করবে এইসব অঞ্চলে। এর জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণ ভারতেই দিচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। হায়দ্রাবাদ থেকে শুরু করে বেঙ্গালুরু পর্যন্ত মেঘলা আকাশ থাকবে। এদিকে দ্বারভাঙ্গা, পূর্ণিয়া উত্তরবঙ্গের দিকে থাকবে। এখন সিকিমের দিকে একটু বরফ বাড়ির সঙ্গে নর্থ সিকিমে অলরেডি বরফ পড়ে গেছে, আর সেখানে নিউ সুইজারল্যান্ড যে বলুন যাই হোক, এই সময় যেতে পারেন, খুব ভালো ওয়েদার। আর এই সময় কিন্তু স্নোফল দেখতে পারবেন। এবং আপনার নিউ সুইজারল্যান্ড যদি যান, যেটা সবার এখানে বলে নিউ সুইজারল্যান্ড, নিউ সুইজারল্যান্ড, সেটা হচ্ছে ইয়ুমথাং ভ্যালি আর হচ্ছে নাথুলা পাস, এইসব অঞ্চলে কিন্তু আপনারা নিউ সুইজারল্যান্ডের যে ওয়েদার সেরকম আপনারা পাবেন। যাই হোক, তো অবশ্যই যেখানেই যান না কেন অবশ্যই আপডেট দেখে যাবেন। সবসময় প্রাকৃতিক দুর্যোগ তো আর বলে আসে না, কোনো সময় যে কোনো কিছু, কিন্তু বৃষ্টির সম্ভাবনা পাহাড়ে কখন দুর্যোগ হয় বলুন তো? একটা হচ্ছে কুয়াশা, খুব কুয়াশা হলে, আর একটা হচ্ছে খুব বৃষ্টি হলে। তাছাড়া কিন্তু যতই ঠান্ডা পড়ুক সেরকম এসে না। আর বরফ তো সবসময় সব জায়গায় পড়ে না, বরফ খুব উপরের দিকে পড়ে, ইয়ামথাং ভ্যালি, লাচুং আর লাচেনের দিকে আপনি বরফটা পাবেন। সেসব অঞ্চলে দেখবেন গাড়িগুলো আপনাদেরকে বলে দিবে সেখানে গাড়ির চাকাগুলো খুব স্কিড হয়, দেখবেন পিছলে যায়, সে সময় খুব অসুবিধা হয়। সেই সময় আপনারা ওনারা বলে দেবে আপনাদেরকে যে কেমন কী আছে, ওরা বেশি দূর যাবে না বেশি বরফ পড়লে। অনেকবার গিয়েছি, এর জন্যই বললাম অবশ্যই যারা যারা যাননি ঘুরে আসতে পারেন, খুব সুন্দর জায়গা। লাচুং, লাচেন, ইয়ামথাং ভ্যালি, এরা সব নর্থ সিকিমে পড়ে। আর একটা হচ্ছে হোয়াট ওয়াটার, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। হোয়াট ওয়াটার যে গেছেন, আমি একবার বলবো হোয়াট মানে সাজেস্ট করছি, হোয়াট ওয়াটার মানে হট স্প্রিং বলে একটা জায়গা আছে, হোয়াট ওয়াটারও বলে কেউ হট স্প্রিং বলে জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা ঘুরে আসতে পারেন, ভালো আছে। যাই হোক, এগুলো এখানে আর বলবো না বেশি। তো আমরা দেখতে পেলাম বৃষ্টিপাত মূলত দক্ষিণ ভারতেই হচ্ছে, আর এদিকে হচ্ছে আপনার ঢাকা বাংলাদেশের দিকে বৃষ্টিপাত সেরকম নেই, কুয়াশাচ্ছিন্ন আকাশ রয়েছে। আকাশ মূলত পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা আছে, হালকা মেঘলা হালকা রোদ্দুর ওঠার সম্ভাবনা থাকছে বন্ধুরা। আর প্রবল শীত, কনকনে ঠান্ডা থাকছে। ডিসেম্বরে ঠান্ডা কমার কোনো সম্ভাবনা নেই, ঠান্ডা আরও পড়বে। জানুয়ারিতে কিন্তু তাপমাত্রা 5 ডিগ্রিও নেমে যেতে পারে বন্ধুরা। এটা একটা আবহাওয়া সতর্কবার্তা থাকছে। অবশ্যই সাবধানে চলাফেরা করবেন, সাবধানে রাস্তাঘাট পার হবেন, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। বেশি বড় করলাম না আপডেটটা, আজকের মতন এখানে সমাপ্ত করছি বন্ধুরা।